আটচল্লিশ ঘন্টায় প্রবল দুর্যোগের চরম সতর্কতা। আজ থেকেই তুমুল ঝড় এবং বৃষ্টি, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাজ্য জুড়ে বসন্তের সময়ে ফের অসময়ে বৃষ্টি, ফাল্গুন মাসেই ফের দুর্যোগের আশঙ্কা। আগামী আটচল্লিশ ঘন্টায় দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গে, কলকাতাতেও ঝড় বৃষ্টি হবে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। ঝোড়া ঘূর্ণাবর্তের জেরে এই অবস্থা। আবহাওয়া বদল। হয়রানি এবং নাগাল্যান্ডে ঘূর্ণাবর্ত রয়েছে। প্রবালী অক্ষরেখার সময়ে রয়্যাল সীমা থেকে ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত। পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে পাস করবে। পরপর পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা চব্বিশে ফেব্রুয়ারি। এছাড়াও ওয়েস্টার্লি জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে। এর জেরে দক্ষিণবঙ্গে শনিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা বাড়বে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া জেলাতে। দক্ষিণবঙ্গে কলকাতা সহ বাকি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবার সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, রবিবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। সোমবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতে। মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, পরে পরিষ্কার আকাশের সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গে শনিবার সকালে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা এবং চারটি জেলাতে কুয়াশার সম্ভাবনা। দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাত, তুষারপাতের সম্ভাবনা থাকবে সোমবার পর্যন্ত। সিকিমে তুষারপাতের সম্ভাবনা, তার সংলগ্ন দার্জিলিং উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের পূর্বাভাস।
দার্জিলিং, কালিম্পং বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। কলকাতায় শনিবার হালকা কুয়াশার আংশিক মেঘলা আকাশ, বিকেলে মেঘলা আকাশের সম্ভাবনা। সন্ধ্যা বা রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। মেঘলা আকাশের দিনে তাপমাত্রা একই থাকলেও রাতের তাপমাত্রা বাড়ল দু ডিগ্রি সেলসিয়াস। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, আংশিক মেঘলা আকাশ, কখনো পুরোপুরি মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।